পরিচয় দেওয়ার উৎস শ্রদ্ধায় ক্যাপ্টেন আজিজুল হক বীরপ্রতীক মহোদয় উপস্থিত রয়েছেন। বন্ধ থাকা লালমনিরহাট প্রেস ক্লাব পুনর্গঠনের স্বপ্ন বুননকারী এটিএন বাংলা এবং দৈনিক সমকালের প্রতিনিধি আনন্দ স্বপন ভাই উপস্থিত আছেন। লালমনিরহাট প্রেস ক্লাবের সদস্য সচিব লিয়াকত ভাই উপস্থিত আছেন। প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আবুজার মুকুল ভাই উপস্থিত আছেন। সিনিয়র সাংবাদিক গাজী টিভির প্রতিনিধি আলতাফুর আলতাফ ভাই মঞ্চে উপস্থিত আছেন। সময় টেলিভিশন লালমনিরহাট প্রতিনিধি স্নেহভাজন সমাপ্ত জয় সমাপ্ত উপস্থিত আছেন। আমার সহকর্মী, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভরাত্রি। এখানে আসলে সব কথাই বলা হয়ে গেছে। সময় টিভির আজকে গল্পবোনার 13 বছর। সময় টিভি সম্পর্কে না বলি, বরং সময় টিভি যিনি প্রতিনিধিত্ব করতেছেন তার সম্পর্কে দুটি কথা আমাকে বলতেই হবে। আজকে সময় টিভির যে প্রতিনিধি রয়েছেন জাহিদুল ইসলাম সমাপ্ত, যে সমাপ্ত নামে সবাই পরিচিত। তা আমি একজন সাংবাদিক হিসাবে তার যে প্রতিবেদনগুলো আমি দেখি, আমি সত্যি মুগ্ধ, অভিভূত এবং চিত্ত চাঞ্চল্যত যে যেখানে ঘটনা ঘটে তাকে আমি সেখানে অবস্থান করতে দেখি। এটা কিন্তু আসলে সাংবাদিকরা খুব কম সময় করে থাকে, যেটা সমাপ্ত করতেছে। সত্যি সে লালমনিরহাটকে এত সুন্দরভাবে এই সব কিছু সবাই রিপ্রেজেন্ট করতেছে, লালমনিরহাটের সব ঘটনাকে সময় টিভির মতো পর্দায় সে প্রচার করতেছে, এটা সত্যি আমাদের একটা ভালো লাগবার বিষয় এবং আমরা এটা খুব গর্ববোধ করব। তো এখানে যারা সাংবাদিক আছেন সবার উদ্দেশ্যে আমার একটি কথা আমি বলবো। আমরা সাংবাদিক করি, আমাদের কিন্তু একটা রুলস আছে, do it first or do it better. আমরা ডেলি স্টার যারা চাকরি করি তারা আমরা এই রুলসটা ফলো করি, do it first do it better মানে কি, যে কোনো নিউজ আগে করার চেষ্টা করতে হবে। যদি কখনো ফেল করি তাহলে do it better, কীভাবে বেটার করা যায়। কিন্তু আবার আমরা যে প্র্যাকটিসটা করি সেটা হলো আমরা তো আগে করি না, বরং পরে যখন করি আগে যদি যেটা ঠিক করছে সেই কপিটা আমরা করি। এটা কিন্তু সাংবাদিকতা কিন্তু রুলস নয়, অর্থাৎ আগে যিনি করেছে তার চেয়ে ভালো কিছু আমাকে অবশ্যই করতে হবে, এটাকে বলা হয় সাংবাদিকতা। তো যাই হোক, সবার তো আমাদের লালমনিরহাটকে সুন্দরভাবে সবাইকে পর্দায় আমাদের প্রচার করতেছে, এটা আমার খুবই মানে ভালো লাগে। এবং সবার প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, যেভাবে তুমি সময় টিভিতে লালমনিরহাটকে রিপ্রেজেন্ট করতেছো এটা কন্টিনিউ করবা। আশা করবো যে তোমার তুমি পুরস্কার পাও অথবা সমালোচিত হও সেটা বিষয় না, তুমি তোমার দায়িত্ব পালন করো, এটা তোমার কাছে আমার প্রত্যাশা রাখবে।
যাক, আজকের সুন্দর মুহূর্তে সবাই সাংবাদিক, সাংবাদিকরা সবাই উপস্থিত হয়েছে। হ্যাঁ, যে সাইডাই আছে, তারপরে আছে, সবাই আছে। হ্যাঁ, আমাদের একটাই পরিচয়, আমরা সাংবাদিক, আর আমাদের একটাই কাজ, সেটা আমরা সংবাদ পরিবেশন করা। আমাদের এটাই হলো আমাদের মেন কাজ। আমাদের মেন কাজ, আমরা মেন ট্র্যাকে যেন আমরা সবসময় থাকি, তাহলে কিন্তু আমাদের সম্মান যেমন বৃদ্ধি পাবে, আমাদের পেশাদারিত্ব তেমন বৃদ্ধি পাবে। এটুকুই আমি বলবো। আর এই সাথে ছোট্ট একটা মেসেজ দিই, এটা খুব দুঃখজনক কথা, যেহেতু প্রেস ক্লাবে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের যে লালমনিরহাটে যে লালমনিরহাটের সংসদ হয়েছেন অ্যাডভোকেট মতিউর রহমান, আমাদের সকলের প্রিয়, সকলের চিন্তা, উনি কিন্তু দুর্নীতিবাজ নয়, উনি কিন্তু কোনো দুর্নীতি করেনি। আমরা সাংবাদিকরা আমরা কিন্তু জানি যে মানুষটি দুর্নীতি করেনি, দুর্নীতিবাজ নয়, দুর্নীতি টাকা দিতে বাড়ি করে নেই, গাড়ি করে নেই, সম্পদ করে নেই, সে মানুষটি সম্পর্কে যদি কোনো সাংবাদিক যদি হুমকি দিয়ে কথা বলে যে আমরা লিখবো, এটা কিন্তু অ্যাজ এ সাংবাদিক হিসেবে, লালমনিরহাট সাংবাদিক হিসেবে আমাদের কিন্তু ছেড়ে দেওয়া ঠিক হবে না। আপনারা জানেন, একটি কমেন্টে, একটি ফেসবুকের একটি কমেন্টে লালমনিরহাটের একজন সাংবাদিক একটা কমেন্ট করেছে, যে কমেন্টে বলেছে যে মতিয়ার রহমান যে প্রেস ক্লাবে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটি সাংবাদিক বিরোধ করেছে, তাকে এখন হুমকি দিয়েছে, আমরা সাংবাদিক দেখে নেবো, আমরা জেলার বাইরে থেকে কিন্তু আমরা কিন্তু নিউজ লিখবো। তার মানে কি মতিয়ার রহমান দুর্নীতিবাজ? আর ওই সাংবাদিককে আমাদের বলা উচিত যে তোমার বাড়ির পাশে যে দুর্নীতিবাজ, তুমি যে দুর্নীতিবাজ করে, সে সরকারি টাকায় সে বাড়ি করেছে, গাড়ি করেছে, মানে অনেক কিছু করেছে, সে সরকারি আতর করে লেখনি।
ভাই সাক্ষী আছে।
আসে এইটা আমাদের সবাই ওই ফেসবুকে গিয়ে আমাদের কিন্তু বিশেষভাবে কমেন্ট করতে হবে, বেশি ধরতে হবে।
অবশ্যই অবশ্যই।
আমরা যদি এই সাপোর্টটুকু দিতে না পারি, তাহলে কিন্তু আমরা ব্যর্থ। এটা আপনি সবাই ফেসবুক কমেন্ট দেখে এরপরে জানবেন। যাই হোক, আজকের অনুষ্ঠানে সবাই উপস্থিত হচ্ছে, সবাইকে আমার পক্ষ থেকে আবারও প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।